আজকের পর্বের প্রশ্ন, কোন দেশে মানুষের থেকে বেশি সাইকেল আছে? ঘিয়ের সঙ্গে কি মিশিয়ে লাগালে গালফাটা দ্রুত দূর হয়? প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস চাঙ্গা থাকে? রোজ সকালে ভেজানো আমন্ড খেলে কোন দীর্ঘস্থায়ী রোগ থেকে দূরে থাকা যায়? কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? বৃষ্টির জল পান করলে কি হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে মানুষের থেকে বেশি সাইকেল আছে? ফ্রান্স, ইংল্যান্ড, আমেরিকা নাকি নেদারল্যান্ড? সঠিক উত্তর হল নেদারল্যান্ড। পরের প্রশ্ন, হলি সিটি নামে নিচের কোন শহরটি বিখ্যাত? মক্কা, রোম, জেরুজালেম নাকি বাগদাদ? সঠিক উত্তর হল জেরুজালেম। পরের প্রশ্ন, ঘি এর সঙ্গে কি মিশিয়ে লাগালে গাল ফাটা দ্রুত দূর হয়? ভেজলিন, নারকেল তেল, মধু নাকি মোম? সঠিক উত্তর হবে মধু। পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস চাঙ্গা থাকে? অশ্বগন্ধা, বেলপাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হল তুলসী পাতা। ফুসফুসের যত্নে তুলসী পাতা ধন্বন্তরী হিসেবে বিবেচ্য। তুলসী পাতা গরম জলে ফুটিয়ে বা চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তুলসী পাতার রস বানিয়ে খেলে ফুসফুস থাকবে বহাল তবিয়তে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, 2024 সালে অলিম্পিক গেমস কোথায় হবে? নিউ দিল্লি, প্যারিস, লন্ডন নাকি টোকিওতে? সঠিক উত্তর প্যারিস। পরের প্রশ্ন, পার্লেজি বিস্কুটে জি কথাটির অর্থ কি বোঝায়? গার্ল, গ্লুকোজ, জিনিয়াস নাকি গেন? সঠিক উত্তর হল গ্লুকোজ। পরের প্রশ্ন, রোজ সকালে ভেজানো আমন্ড খেলে কোন দীর্ঘস্থায়ী রোগ থেকে দূরে থাকা যায়? হাড় ক্ষয়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি হৃদরোগ?
সঠিক উত্তর হল সবগুলোই। সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে আমন্ড বাদাম খেতে বলেন পুষ্টিবিদরাও। বিশেষজ্ঞদের মতে রোজ আমন্ড ভিজিয়ে খাওয়ার অভ্যাস করলে ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘস্থায়ী রোগগুলি থেকে দূরে থাকা যায়। আসলে এই বাদাম হলো vitamin E, calcium, magnesium, protein, fibre, copper এবং রিবোফ্লাভিনের ভাণ্ডার। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? ব্যাঙ, প্রজাপতি, পিঁপড়ে নাকি কেঁচো? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন গ্রহে হীরার বৃষ্টি হয়ে থাকে? মঙ্গল, বুধ, শুক্র নাকি নেপচুন? সঠিক উত্তর হবে নেপচুন। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন ফলে মূত্রনালীর ইনফেকশন সারে? পেয়ারা, কমলা লেবু, চেরি ফল নাকি জাম? সঠিক উত্তর হল কমলা লেবু। পরের প্রশ্ন, বৃষ্টির জল পান করলে কি হয়? উত্তর, বৃষ্টির জল পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতি ঘটে। এটি রক্তের পিএইচ লেভেলকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে স্বাভাবিকের ঘরে, ফলে শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে যায় এবং রোগের প্রকোপ কমে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।